ফাঙ্গাল ইনফেকশন হয়ে গেছে। দাঁড়া, এই কোষ যেখানে লাগবে আর
এই যে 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 আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
কিচ্ছু করিনি তো আমি। দাঁড়া,
পুকুরের থেকে এগুলোকে বাবু
এই হ্যাঁ হতে পারে অন্য পুকুরের থেকে। বললাম তো, এই জিনিস যেখানে লাগবে সেখানে হতে পারে।
ভয় পেয়ে যাবো।
হ্যাঁ, ওকে ওকে করে দেবো।
চলো চলো, এই যে এই যে এই যে।
গুড মর্নিং, শুভ সকাল। আজ বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা ছটার ঘরে। পুপুর কলেজ আছে বলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়েছে। আর তো দেখলেন গতকাল রাতে ফড়িংয়ের ডাক্তারবাবু এসেছিল ফড়িংকে দেখতে, একখানা ইঞ্জেকশন করে গেছে ওর মাথার ঘাটা যাতে ভেতর থেকে শুকিয়ে যায়। কিছু ট্যাবলেট দিয়েছে, তারপরে স্প্রে ওষুধ দিয়েছে। ইন্দ্র মর্নিং ওয়াক থেকে ফেরার পথে নিয়ে আসবে। তা ডাক্তারবাবু বললেন কোনো বিষাক্ত পয়জন ওর ওই জায়গাটাতে লেগেছে। আর পুপু জিজ্ঞাসা করলো যে কোনো কুকুরের গা থেকে কি এই ঘাটা হতে পারে? বলে হ্যাঁ হ্যাঁ হতে পারে। আর এই ননস্টিক প্যানটা কদিন আগে অনলাইন থেকে কিনেছি। ওই ধোসা কিংবা চিলা বানাতে গেলে এই ছোট ননস্টিক তাওয়ার খুব প্রয়োজন হয়ে পড়েছিল। আজকে পুপুর টিফিনের রুটিটাও এর মধ্যেই বানাবো। ছোট্ট ছোট্ট করে রুটি বানিয়ে দিলে ওর বলে ভালো লাগে। না দেখেছেন রুটিগুলো কি সুন্দর ফুলছে? রুটি ফুললে মন এমনি ভালো হয়ে যায়। সাদা সাদা আলু চচ্চড়ি বানিয়েছি। পুপু নেল এক্সটেনশন করিয়েছে, তার নেল পালিশটা একদম হালকা কালারের। যদি হলুদের তরকারি আঙুল দিয়ে টিপে তুলতে যায় তাহলে নখগুলো হলুদ হলুদ হয়ে যায়, ওর নাকি দেখতে খারাপ লাগে। আর দেখেছেন কয়টুকু টুকু রুটি বানিয়েছি। অন্য সময় রুটি আমি ধুয়ে তারপরে জল ঝরিয়ে শুকিয়ে দিই, আজকে একটু মাখন মাখিয়ে দিলাম। মাখন মাখানো রুটিও বেশ অনেকক্ষণ যাবৎ ভালো থাকে আর নরম থাকে। তা পুপু জিজ্ঞাসা করছে আজকে মিষ্টি দাওনি তো? আমি না রে বাবা, এর আগের দিন বোঁদে দিয়েছিলাম, যেমন দিয়েছি তেমন ভাবে নিয়ে চলে এসছে। আপনারা বলেন না যে একটুখানি ডিম সেদ্ধ দেবে কিংবা ফল দেবে, পুপু খেতে চায় না গো। সব বাচ্চা তো সমান নয়।
চুলটা না বাবু মানে আমাকে এত
এটা তো এই এই নে, এই ক্লিপটা নে মা, আমার মাথার ক্লিপটা নে, ওইটাতে।
না গো, আছে ওখানে।
ওটা আমার মায়ের ক্লিপ।
তাও আমার দিন চুলে আটকে গেছে এটা।
আচ্ছা ঠিক আছে, এই দু মিনিটের মধ্যে যদি চুলটা খুলে আবার অন্য ক্লিপ দিতে ইচ্ছা করে তো এইটা দিস। তোকে ভালো ক্লিপগুলো দেওয়ার পরে সেগুলোর আর সম্মান রাখিস না। এই এত বড়, আমার মাথার থেকেও বড় এই ক্লিপটা, দেখেছেন বন্ধু? ঘরে এই পুপুর বয়সী মেয়ে থাকা কত জ্বালা, মায়েদের সাজগোজ বন্ধ। একটা ক্লিপও জায়গা মতো রাখবে না। আমি জায়গা মতো রাখলে ওর প্রয়োজনে পড়বে। আমি আমার সময় মতো আর হাতের সামনে পাই না ক্লিপ গার্ডার। টাটা বাবা, টাটা।
টাটা।
হুম, জল খাবে?
কালকে রাতে আমার ঘুমটা ভালোই হয়েছে, ঘুমের কোনো ব্যাঘাত ঘটেনি। এই যে পরপর একটানা কলেজ হলে ওই ঠিক টাইমে ঘুম থেকে ওঠার অভ্যাসটা হয়ে যায়, আবার রাতে যেই টাইমে ঘুমাতে যাই সেই টাইমে ঘুমটা চলে আসে, বুঝেছেন? এর তো হঠাৎ হঠাৎ কলেজ যাওয়া, এই আজকাল যাবে, তারপরে আবার কালী পুজোর ছুটি, ভাইফোঁটার ছুটি, আবার যেদিন মর্জি হবে, যেদিন অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে কিংবা বড় সড়ো ক্লাস থাকবে সেদিন যাবে। চলুন, আজকে তো বৃহস্পতিবার, তা ঠাকুরের বাসন কোসন মেজে ঠাকুর ঘর পরিষ্কার করে রেখে যাব, ইন্দ্র ফুল এনে পুজো দিয়ে নেবে। তাই এই সমস্ত কাজ সারতে সারতে আপনাদের কয়েকটা কথা বলি যে আমি ঠিক করেছি আমার ভিডিওতে আর কোনো দিন আমার শাশুড়ি মাকে দেখাবো না, কারণ ওনার তো অনেকটা বয়স হয়েছে, উনি কি করে না করে ওনারই বোধ বুদ্ধিতে কুলায় না। তারপরে সেইগুলো ভিডিও মারফত যখন আপনাদের সামনে আসে, আপনারা অনেকেই মন ছোট করে ফেলেন, আবার অতিরিক্ত দুর্বল মনের মানুষরা বুক চাপড়ে চাপড়ে কাঁদতে থাকেন যে দেখো এত বড় অট্টালিকাতে বাস করছে, ছেলেদের এত পয়সা থাকতেও মাকে কি অবহেলাতে রেখেছে, মায়ের কি কষ্ট। এতদিন আমি নিজের জীবনের গল্পই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তা আমাকে অনেক মানুষ ভালোবাসা দিয়েছে। আগামী দিন শুধু আমার জীবনের গল্পটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু আমার শাশুড়ি মাকে একবার দেখিয়েছি, তার অবস্থাটা একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এতদিন যাবৎ তো ওনার শরীরের চিকিৎসা চলছিল, তা বিভিন্ন ডাক্তার বিভিন্ন রকম রিপোর্ট করে যখন দেখলো যে তার শরীরে কোনো সমস্যা নেই, তা জানিয়ে দেওয়া হয়েছিল ওনাকে কোনো সাইকিয়াট্রিস্ট দেখাতে। তা আমার শাশুড়ি মায়ের তো একটা মাথা আর চারটে মাথার বুদ্ধি, ওই চারটে বুদ্ধি নানান সময় ভেবে যাচ্ছে যে সাইকিয়াট্রিস্ট দেখালে আশেপাশের লোক কি বলবে, সমাজ কি বলবে, যে মা আমার পাগল হয়ে গেছে এই বয়সে। তা তাকে এতদিন সেই কারণে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাওয়া হচ্ছিল না। তা কালকে রাত্রিবেলায় ইন্দ্র আমার ভাসুর দুজনে মিলে মাকে নিউরো সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে গেছে। একটা ঘুমের ওষুধ দিয়েছে, আরও দুই একটা ওষুধ দিয়েছে, তাতে উনি পড়ে পড়ে ঘুমাচ্ছে। তা ডাক্তারবাবুকে বলা হয়েছিল যে উনি তো ওষুধটা খাওয়ার পরে একদম অবচেতন হয়ে রয়েছে, তা কি করা যাবে ডাক্তারবাবু? বলে উনি এই মুহূর্তে যত ঘুমাবে ওনার মাথার অবস্থা ততটাই ভালো হবে। এবারে অনেকেই প্রশ্ন করতে পারেন যে ইন্দ্রদা তো মাকে এত ভালোবাসে, তাহলে ইন্দ্রদা এতদিন ফেলে রাখলো কেন? আমি বললাম আমার শাশুড়ি মায়ের একটা মাথা, তার মধ্যে চারজন বুদ্ধি দেওয়ার লোক, ওই চারজন বুদ্ধিদাতার মধ্যে একটা মাথা এতটাই বড়, সে যতক্ষণ না ঘেঁটি নাড়িয়ে মায়ের কোনো ব্যাপারে সম্মতি দিচ্ছে ততক্ষণ বাকি তিনটে মাথা মায়ের কোনো ব্যাপারে মাথা ঘামাতে পারবে না।
এমনকি মাকে যে ডাক্তার দেখিয়ে ওষুধ আনা হচ্ছিল, মানে এখনই ডাক্তার দেখাতে হবে, মানে এখনই ডাক্তার দেখাতে হবে, এখনই ওষুধ আনতে হবে, মানে এখনই ওষুধ আনতে হবে। কিন্তু ডাক্তার দেখিয়ে আসার পরে যেই ওষুধটা বাড়িতে আসছে ওনাকে অ্যালোপ্যাথি ওষুধ খেতে না করছে, হোমিওপ্যাথি খাও, হোমিওপ্যাথি খেলেই সেরে যাবে। মা নাকি অ্যালোপ্যাথি খাচ্ছে বলে মায়ের গায়ে হাত পায়ে জ্বালা করছে। এইরকমই বিভিন্ন সময় বিভিন্ন ব্যাপার চলে এসছে। আর সবচেয়ে বড় কথা, মায়ের চারটে ছেলে মেয়ে মায়ের এতটাই যত্ন রাখতে পারে, এতটাই বুদ্ধিমান, তাদের কাছে অন্য যে কোনো মাথা ফেল হয়ে যাবে। এমনকি ডাক্তারবাবু মাকে বলছে যে আপনার শরীরের কোনো রোগ হয়নি, মনের রোগ, ও ডাক্তারবাবু জালি, মানে এদের কথা হচ্ছে এইরকমই। আর তার থেকেও বড় ব্যাপার, এই চারটে মাথা সবসময় ভাবে যে লোকে কি ভাববে, লোকে কি বলবে, মানে বাইরের মানুষ দেখলে এই চুপ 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 চুপ, এই এই শুনে নেবে শুনে নেবে। এদের ভেতরে সামান্য সামান্য ব্যাপারে এতটাই গোপনীয়তা, এতে এদের সবকটার মাথার মধ্যেই চাপ রয়েছে, বুঝেছেন? হয়তো সামান্য কথা যেগুলো কাউকে বলে দিলে মনটা হালকা হবে, সেগুলোও তারা বলতে পারে না যদি কিছু ভাবে। সে যাই হোক, এখন আমার শাশুড়ি মা তার বড় মেয়ের বাড়িতে থাকতেই বেশি পছন্দ করছে। আর তার চারটে ছেলে মেয়েও ভাবে যে তারা চারজন ছাড়া তার মায়ের যত্ন আত্তি কেউ করতে পারবে না। ওই দেখবেন সদ্য মা হলে মা বাচ্চা কাউকে দিয়ে ভরসা পায় না, এরা চার ভাই বোনও সেরকম হয়ে গেছে, মায়ের দায়িত্ব কারোর ওপরে দিয়ে এরা ভরসা পাচ্ছে না। আর আজকে ইন্দ্র দুপুরে খেতে আসেনি, আমি রান্না করেছিলাম ফুলকপি আলুর তরকারি, উচ্ছে ভাজা। বিগ বস দেখতে দেখতে খাচ্ছি।
আমাকে তো বলতে হয় MAMON এগুলোর মধ্যে কোনগুলো আছে। ফড়িংয়ের যখনই ওষুধ লিখবে আমাকে জিজ্ঞাসা করে নেবে।
আমি জিজ্ঞাসা আজকে
আগে কথাটা যেটা বলছি সেটা সোনার, সোনা কি কিনবে? এখন কি সোনা কিনতে যাবে? আমি যেটা বলছি সেটা শোনো মন দিয়ে।
বলো বলো বলো
সোনার গয়না, রত্ন, গ্রহরত্ন সব দেখাচ্ছে।
বলো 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 বলো।
আমি কি বলছি বলো তো, যখন ফড়িংয়ের প্রেসক্রিপশানে ওই ওষুধ লিখবে আমাকে একবার জিজ্ঞাসা করে নিও MAMON কোনটা কোনটা ঘরে আছে আর মানে কোনটা নেই, যেটা আছে সেটা না আনলেই হয়।
হ্যাঁ,
এই দেখুন, এই বললাম না তখন, এইটা আছে, এইটা আছে। এই ওষুধটার দাম বারোশো না কত দাম, দামের কথা আমি ভাবছি না, যে এটা আবার কবে লাগবে না লাগবে না।
এটা আছে, এটা আছে।
এই দেখুন পুরো অর্ধেক ধরা রয়েছে। ভাই এখন কি ভাত খাবে? ভাত মেখে খাই দেবো, গরম করবো ভাত?
কি রান্না করেছো?
ফুলকপি আলুর তরকারি বেশ ঝাল ঝাল করে করেছি।
না একটু পরে দাও, একটু জামাটা ছেড়ে দাও।
ঠিক আছে, জামা কাপড় ছাড়, ইয়ে কর।
কি বাবা, কে যাবো কে কে
ফড়িংয়ের পায়ে যে ঘাটা হয়েছে সেটার মধ্যে ওষুধ দিলে চেটে চেটে খেয়ে নেয় তো, সেই ঘাটা সারতে নাকি অনেক দেরি হবে, সেই জন্য ডাক্তারবাবু এইটা প্রেসক্রাইব করে দিয়েছিল, তা আজকে এনেছে।
জাদু করে দিয়েছে। কি আমাকে কি আমাকে এটা করলো রে ভাই, এটা কি করলো রে ভাই, এটা আমাকে বাবা।
প্রথমে তো দেখেই ভয় পাচ্ছিল।
কিছু করতে পারবে না, মা দেরি করেছে এটা।
হ্যালো হ্যালো, মাইকে চোং লাগিয়ে ঘুরছে এখন আমাদের ফড়িং।
তোর বাবার দিকে তাকিয়ে লাভ নেই, বাবার দিকে তাকিয়ে আমার কিচ্ছু ক্ষমতা নেই।
অবস্থা দেখো। এই যে এই ঠ্যাংটার নিচটাতে একটা ঘা হয়েছে, এই যে জায়গাটা ওষুধ লাগিয়ে দিলাম।
কিন্তু চোখটা বড় বড় করে তাকাতে হবে। এই ওষুধটা কেন দিচ্ছ?
এইটাই দিতে বলেছে ডাক্তারবাবু, আবার এইটাই লিখেছে, এইটা আর ওই অরেঞ্জ কালারেরটা
আর একটা না না অন্য ওষুধ আছে।
এটা তো মাথায় দিতে বারণ করেছে।
না, দুটোই দিতে বলেছে।
গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে, ঘড়ির কাঁটা সাড়ে এগারোটার ঘরে। ইন্দ্র একটু আগে খেয়ে দিয়ে বেরোলো। আর দেখুন আজ সকাল থেকে ভাবছি, আজ সকাল থেকে কি কাল থেকেই ভাবছি যে আজ আশ্বিন মাসের সংক্রান্তি, আর আশ্বিন মাসের সংক্রান্তির দিন আমাদের গারুর ডাল রান্নার নিয়ম রয়েছে। আমি কোনো বছর করি না, তবে এবছরে মন চেয়েছে করতে। ইন্দ্র প্রতিবারই বলে যে করোনা কেন, করোনা কেন। আগে আমার শ্বশুরবাড়িতে সবার ঘরে ঘরে হতো, এখন ওই নিজেদের মতো একটু সবজিপাতি দিয়ে ডাল রান্না করে খায় গারু সংক্রান্তির দিন। তবে মাকে সকালবেলা ফোন করেছি, মাকে ফোনে পেলাম না, তারপরে অর্পিতাকে ফোন করলাম, কি রে তোরা কি গারুর ডাল করছিস? বলে ও দিদি আজকে তো নয়, কালকে। আমি হ্যাঁ, আমি তো সবজিপাতি অর্ধেক কেটে মানে রেডি করে রাখলাম, ভাগ্যিস ডাল ফাল কিছু ভেজায়নি। তারপরে আমার ছোট ননদকে ফোন করলাম যে কি গো আজকে গারু সংক্রান্তি নয়? বলে না না আগামীকাল। আমি বলছি ও। আর দেখুন কত রকম সবজি কেটে কুটে রেডি করে নিয়েছি, মানে একটা একটা করে করে না এই এত সবজি হয়েছে, আরও কাটা বাকি রয়েছে।
আমাদের এই গারুর ডালের মধ্যে শাপলা শালুক লাগবেই। শাপলার যে শেকড়টা সেটাকে শালুক বলে। গারু সংক্রান্তির দিন এই শালুক কেটে স্নান করে আসতে হয়, স্নানের পরে আর শালুকে হাত দেওয়া যায় না। সে যাই হোক, কাটা সবজিটা এখন যত্ন সহকারে ফ্রিজে তুলে রাখবো। ইন্দ্র বলছে জানো সারা বাজারে শাপলা পাওয়া যাচ্ছে না আজকে। আমি কেন গো? বলে ওই যে গারু সংক্রান্তি লেগেছে সবার। এই যে ইন্দ্র ভাগ্যক্রমে একটা দোকানে শাপলা পেয়েছে, এইটুকুটুকু শাপলা বিক্রি হচ্ছে কেটে কেটে। বরবটি আছে, তারপরে একটুখানি মূলোর ডাঁটা শাক এই সমস্ত দেবো। কালকে লাউ শাক কিনে এনেছে, সেই লাউ শাক একটুখানি দেবো। তবে কালকে যখন রান্না করব আপনাদের অবশ্যই দেখাবো। এই বছরে প্রথম আমি আমার ঘরে গারুর ডাল রান্না করব আমার মতো করে। এর মধ্যে আরও অনেক সবজি লাগে।
ও আরও একটা কথা, আমাদের বাড়িতে লাইট লাগানো হয়ে গেছে। প্রথমে তো লাইট লাগানোর লোকই পাওয়া যাচ্ছিল না, আগে থেকে বলা হয়নি না। তা কালকে রাত্রিবেলায় একজনকে ফোন করে বললো যে ভাই লাগিয়ে দিতে পারবি? বলে কি আমার কাছে সবুজ লাইট আছে, কিন্তু অনেকে সবুজ লাইট কিংবা পুরো নীল লাইট বাড়িতে লাগাতে চায় না। হুম, এই সবুজ লাইট আছে সেটা লাগালে হবে? বলে হ্যাঁ হ্যাঁ লাইট হলেই হবে, জ্বললেই হবে, তুই লাগিয়ে দিয়ে যা। এই সব সবুজ লাইট লাগিয়ে দিয়ে গেছে। ফুপু আবার বলছে বাড়ির রঙও সবুজ, লাইটও জ্বলবে সবুজ, দেখতে কেমন লাগবে? আমি ছাড়।
যা দিয়ে গেছে দিয়ে গেছে, নাহলে ভেবেছিলাম ওই রাস্তার দোকান থেকে সেই টুনি লাইটগুলো কিনতে পাওয়া যায়, সেগুলো এনে জানলার সামনে তারপর আমাদের ব্যালকনির সামনে লাগিয়ে রাখবো, কিন্তু ওগুলোতে খরচা বেশি পড়ে গো লাইট কিনে এনে লাগালে। অবশ্য একবার ইনভেস্ট করলে বছর বছর ওইটাই লাগানো যায়, কিন্তু টুনি লাইট খারাপ হয়ে যায়, আমি এর আগেও দেখেছি। চলুন আপনাদের দেখাই। হ্যাঁ, আমাদের সারা বাড়িতে যে লাইটটা লাগানো হয়েছে, এবছরে লাইটটা বেশ অনেকটা ঝুলিয়ে ঝুলিয়ে দিয়েছে, নাহলে দোতলার ঘর পর্যন্ত আসে অন্যান্যবার, দেখেছেন? হুম, এই যে নিচের ঘরের জানলাতেও এই লাইটের আলোটা পড়বে। আমার ফড়িং ভয় পাবে জানেন, এই টুনি লাইট যখনই জ্বলবে আমার ফড়িং ভয় পাবে। আমার ফড়িং খুব ভীতু, দেখেছেন? সারা বাড়িতে লাইট লাগানো হয়ে গেছে, তিন ধার লাগিয়েছে। আর ওই পেছন সাইডটা দেখার কেউ নেই, তাই ওখানে লাগাতে বলিনি, বুঝেছেন? চলুন বন্ধু, এই ভিডিওটা এবারে শেষ করি। আর পুকুর সঙ্গে বিকেলের দিকে বেরোবো, মাটির প্রদীপ কিনবো, তারপরে আর কি লাইট ফাইট কিনবে বলছে সেগুলো কিনবো। আর বছরে জল প্রদীপ রয়েছে, মনে করে বের করতে হবে। আর আমার ফড়িংয়ের মাথার ঘাটা ওই শুকিয়ে এসছে, ভেজা ভাবটা কেটে গেছে, বুঝেছেন? ভেজা ভাবটা কেটে গেল মানেই ঘা আস্তে আস্তে ভেতর থেকে শোকাচ্ছে। এই হলো গল্প। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। দীপাবলির অগ্রিম শুভেচ্ছা জানিয়ে দিলাম। আর কাদের বাড়িতে গাছির ডালের নিয়ম রয়েছে কিংবা পাচনের নিয়ম রয়েছে একবার কমেন্ট বক্সে জানাবেন। আর এই গাছির ডাল যেদিন রান্না হবে সেদিন সন্ধেবেলায় আমাদের বাড়ির কোনায় একুশখানা প্রদীপ জ্বালাতে হয়। এপার বাংলার লোকেরা যেমন ভূত চতুর্দশীর দিন চোদ্দোখানা প্রদীপ জ্বালায়, আর আমাদের এই গাছির দিন একুশখানা প্রদীপ জ্বালাতে হবে।